আসসালামু আলাইকুম। তো Scope House বিডির নতুন আরেকটা সিলিং শটের ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা নিয়ে আসছি প্রফেশনাল লেভেলের আরেকটা সিলিং শট। তো এইটা আপনারা প্রচুর পরিমাণে পছন্দ করেন এবং আমাদের কাছে অনেকে চেয়েছেন এই সিলিং শটটা। তো আপনাদের চাহিদার কথা চিন্তা করে আমরা এই সিলিং শটটা নিয়ে আসছি। তো এটা আমাদের কাছে টোটাল দশ পিস আছে। তো যেহেতু একটু দামি প্রোডাক্ট সেহেতু বেশি আনা আসলে কষ্টকর হয়ে যায়। তো আপনাদের যাদের প্রয়োজন এই সিলিং শটগুলো, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এই সিলিং শটগুলো। তো এই সিলিং শটটা আমাদের কাছে আপনারা সব থেকে কম প্রাইসে পেয়ে যাবেন। আমি ভিডিওর এক কোণে এটা প্রাইসটা লিখে দিব। তো এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম অ্যালয়ের একটা সিলিং শট, খুবই হেভি মানে কাছে এটা ওয়েট অনেক বেশি। তো আপনাদের যাদের এই সিলিং শটটা প্রয়োজন, যারা খুঁজতেছেন এই সিলিং শটটা, তো তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে একটা নীলিয়া আছে, সেটা খুলে পড়ে গেছে, এই যে এরকম। তো এটার সাথে আমরা পেয়ে যাবেন, সমস্যা নেই। তো এই সিলিং শটটা আপনাদের যাদের পছন্দ ছিল, যারা খুঁজতেছিলেন এই সিলিং শটটা, তো এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এই ভিডিওর এক কোণে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এটা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর আমি একটু দেখাই ভালো করে। তো এটার মধ্যে একটা টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন, ইউনিক একটা টার্গেট পয়েন্ট। এই টার্গেট পয়েন্টটা আসলে সব সিলিং শটে থাকে না। এই টার্গেট পয়েন্টটা একটু ইউনিক, একটু বড় টার্গেট পয়েন্টটা দেখতে একটু সুবিধা হয়। আর এখানে আপনার একটা ওয়াটার লেভেল আছে, এই ওয়াটার লেভেলটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কি সুন্দরভাবে ওয়াটার লেভেলটা সেট করেছি আমি। এখানে সুন্দরভাবে আপনারা নাট দিয়ে আপনারা এই ওয়াটার লেভেলটা সেট করে নেবেন। খুবই সুন্দরভাবে সেট করা হয়েছে। আর আমি জাস্ট একটা নর্মাল একটা ফিতা লাগিয়ে রেখেছি, এটা আসলে এটার সাথে থাকবে না, ভালো মানের ফিতাই পা আপনারা পেয়ে যাবেন। আর এইখানে আপনার খুবই সুন্দরভাবে চোখ আর্ট করা আছে। আর যেটা ভালো মানের কোয়ালিটি সেটা হচ্ছে আপনার এখানে কালার করা নাটগুলা, নাটগুলা হচ্ছে আপনার রঙিন কালারের পাবেন। এটা অবশ্যই একটু দেখে নেবেন যে রঙিন কালারের নাট কিনা। তো আপনাদের যাদের হ্যাঁ সিলিং শট এটা খুবই পছন্দ হয়েছে, যাদের যাদের পছন্দ হয়েছে তারা আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করে নিতে পারবেন। তো আমাদের কাছে যে পরিমাণ আছে মোটামুটি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আর যদি আরো ভালো রেসপন্স পাই, যদি অর্ডার বেশি হয়, তাহলে আমি অবশ্যই এগুলা অনেক পঞ্চাশটা করে নিয়ে আসবো, তখন আরো আপনাদেরকে তাড়াতাড়ি আপনাদের হাতে মাল পৌঁছায় দিতে পারবো। তো আপনাদের যাদের এই সিলিং শটটা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এটা সংগ্রহ করে নেবেন। তো আমি চেষ্টা করতেছি প্রত্যেকটা সিলিং শটের আলাদা আলাদা ভিডিও করার জন্য। তাহলে কি হয়, আপনার একটা সিলিং শট খুব ভালোভাবে একদম চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো যায়। আর একসাথে অনেকগুলো ভিডিও করলে কি হয়, খুব দ্রুত ভিডিও করতে হয় আর ভালো মতো দেখানো যায় না। তো এই যে দেখেন সিলিং শটটা আপনারা ভিডিওতে আমি খুব সুন্দরভাবে দেখিয়ে দিলাম। যাদের এই সিলিং শটটা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এটা সংগ্রহ করে নেবেন। এটার সাথে আপনার দুই পিস রাবার পাবেন, দুই পাশে দুইটা টার্গেট পাবেন, আর এইখানে আরেকটা অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। ভিতরে দুই পিস নাট আছে, এল এন কি আছে দুইটা, আর আরেকটা target meter light sorry target point আছে। তো এটা দিয়ে আপনার সুন্দরভাবে টার্গেট করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা। তো যারা আমাদের এই চ্যানেলটা নতুন দেখছেন আর এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের এই চ্যানেলটা আস্তে আস্তে অনেক বড় হয় এবং অনেক মানুষের কাছে পৌঁছায়।